কন্যা রাশি ৪ সেপ্টেম্বর থেকে শুক্র গ্রহ বুধ গ্রহের নক্ষত্রে অবস্থান করছে। তার ফলে আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। ধনধান্য উপচে পড়ার যোগ রয়েছে। মনের সমস্ত চাহিদা বা চাওয়া পাওয়া পূরণ হতে দেখা যাবে। যদি আপনারা কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। ৪ সেপ্টেম্বর থেকে পুরো ১৪ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের জীবনে ব্যাপক প্রভাব ফেলতে চলেছে। শুক্র গ্রহের ফলে আপনাদের জীবনে আরামপ্রিয় জীবনযাত্রা বা আরামপ্রিয়ভাবে আপনাদের জীবন ধারা অতিবাহিত হবে। এবং শুক্র গ্রহ হচ্ছে বিলাসিতার কারক গ্রহ কিংবা প্রেমের কারক গ্রহ। অতএব সেই শুক্র গ্রহ কর্কট রাশিতে অবস্থান করছে। এতদিন ধরে সেই শুক্র গ্রহ পুষ্যা নক্ষত্রে মানে বড় ঠাকুর শনিদেবের নক্ষত্রে অবস্থান করার ফলে আপনাদের জীবনে অনেক সময় ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি ঘটে গেছে কিংবা অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি, ব্যবসা ক্ষেত্রে মন্দা দেখা গিয়েছিল। এবার কিন্তু সেই শুক্র গ্রহ বুধ গ্রহের নক্ষত্রে অবস্থান করবে, মানে অশ্লেষা নক্ষত্রে ৪ সেপ্টেম্বর। ৪ সেপ্টেম্বর থেকে আপনাদের আরামপ্রিয় জীবন কাটবে। জীবনধারা এক নতুন ছন্দে অতিবাহিত হবে। অল্প প্রচেষ্টায় আপনাদের মনের সমস্ত চাহিদাগুলো পূরণ ঘটতে বা পূরণ হতে অবশ্যই দেখা যাবে। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গবলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কমেন্টে বলে যাবেন কে কোন বিষয়ের উপর এই রাশিফল টপিক জানতে চান তা কিন্তু আমাকে কমেন্টে করে জানাবেন। এবার চলে আসছি কন্যা রাশির এই ৪ সেপ্টেম্বর থেকে পুরো ১৪ই সেপ্টেম্বরের মধ্যে রাজার হালে রাজ করবেন। মনের মধ্যে সমস্ত দ্বন্দ্ব মিটতে চলেছে এবং আপনাদের প্রেম জীবন, কেরিয়ার লাইফ বা স্বাস্থ্য কিংবা বিবাহ বা দাম্পত্য জীবনের উপর কেমন প্রভাব পড়তে চলেছে আজকের ভিডিওতে অবশ্যই আপনারা জানতে পারবেন। প্রথমত আমরা দেখতে পাচ্ছি অর্থভাগ্যের জায়গায়। অর্থভাগ্যের ক্ষেত্রে যে সেকেন্ড হাউসের অধিপতি সে কিন্তু একাদশ হাউসে অবস্থান করছে। সেক্ষেত্রে কন্যা রাশির অর্থ লাভ হবার পাশাপাশি বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা মিলতে চলেছে।
আর্থিক ধার দেনা থেকে আপনারা মুক্তি কিংবা পরিত্রাণ পেতে চলেছেন। আর্থিক ক্ষেত্রে সমস্ত প্রকারের বাধা বিপত্তি কাটতে চলেছে। এই সময় কন্যা রাশির ৪ সেপ্টেম্বর থেকে বন্ধু প্রীতি বাড়তে চলেছে এবং ব্যবসা ক্ষেত্রে সফলতা জয় জয়কার। যারা দীর্ঘদিন থেকে ভাবছেন কবে ব্যবসায় সফলতা লাভ করব, কবে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, এবার কিন্তু সেই শুক্র গ্রহ বুধ গ্রহের নক্ষত্রে অবস্থান করছে। তার ফলে আপনাদের জীবনধারা অবশ্যই প্রভাবিত হবে, অর্থ প্রতিপত্তি বাড়বে, ব্যবসা ক্ষেত্রে দ্বিগুণ হারে অবশ্যই শুভ ফল মিলবে। সরকার থেকে সাহায্য, সহানুভূতি কিংবা ব্যাংক ব্যালেন্স উপচে পড়ার যোগ রয়েছে। বিশেষ করে আপনাদের চার্টে দেখে নেবেন শুক্র গ্রহ আপনাদের অনুকূলে আছে কিনা। শুক্র গ্রহ আপনাদের চার্টে যদি শুভভাবে অবস্থান করে এবং তৎসঙ্গে বুধ গ্রহ যদি শুভভাবে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু আপনারা কোটিপতির যোগ বা এই সময় রাজযোগের সমতুল্য ফল আপনারা লাভ করতে চলেছেন। আপনাদের ব্যাংক ব্যালেন্স দ্বিগুণ হারে অবশ্যই বৃদ্ধি পেতে দেখা যাবে। এবার যে বিষয়টিকে চলে আসছি সেটি হচ্ছে প্রেম বিষয়। প্রেমে যারা অসফলতা, প্রেমে যারা দ্বন্দ্ব এইগুলো চলছে, তাদের কিন্তু আপনারা লিখে রাখুন প্রেম জীবনে সৌভাগ্য, প্রেম জীবনে সাফল্য আসতে চলেছে। কন্যা রাশির এই সময় আপনাদের প্রেম কিন্তু গাঢ় হতে দেখা যাবে। প্রেমে যদি ঝামেলা ঝঞ্ঝাট চলে থাকে এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। প্রেমের সাফল্য বা প্রেম জীবনের সঙ্গী কিংবা সাথীর সঙ্গে একান্ত করে নিবিড় করে কাছে পাবার সুযোগ রয়েছে। বিশেষ করে যারা সন্তানকে করার কথা ভাবছেন, সন্তান ভাগ্যও উজ্জ্বল হতে চলেছে। সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের ভাব ভালোবাসা দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে দেখা যাবে। এবার চলে আসছে যারা ক্রয় বিক্রয়ে অংশগ্রহণ করছেন, ক্রয় বিক্রয়ে কোনোরূপ সাফল্য লাভ পাচ্ছেন না, তাদের ক্রয় বিক্রয়ে সৌভাগ্য বা সাফল্য। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রেও অভাবনীয় শুভফল। সেকেন্ড হাউসের অধিপতি একাদশ হাউসে অবস্থান করা মানে আপনাদের ক্রয় বিক্রয় অবশ্যই সাফল্য। বিশেষ করে শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বাড়তে দেখা যাবে। শ্বশুরবাড়ির থেকে কোনো উপঢৌকন পেতে পারেন, কিংবা যারা খাবার ব্যাপারে পটু বা লোভনীয় খাবার পছন্দ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই সুস্বাদু খাবার চোখের সামনে প্রতিফলিত হবে বা কোথাও থেকে আপনাদের ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাবার যোগ রয়েছে।
এবার যে বিষয়টি সেটি হচ্ছে যারা ভ্রমণে উৎসুক, ভ্রমণের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে কিন্তু ভ্রমণে আপনাদের সৌভাগ্য আসার চান্স দ্বিগুণ হারে বৃদ্ধি পেতে চলেছে, কারণ নবমপতি আপনাদের একাদশ হাউসে। অতএব আপনাদের তীর্থক্ষেত্রে কিংবা যে কোনো শুভ জায়গায় বা যে জায়গায় আপনাদের মনোমতো পরিবেশ কিন্তু গঠন হয়ে উঠবে এবং ভ্রমণে সাফল্য লাভ বা ভ্রমণে অবশ্যই মনের মধ্যে একটা আরামপ্রিয় জীবনযাপন অতিবাহিত করতে চলেছেন। এবার আমরা চলে আসছি যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বিদেশ ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। নবমপতি কিন্তু একাদশ হাউসে, অবশ্যই বিদেশে সাফল্য এবং বিদেশে প্রচুর পরিমাণে সুনাম কুড়াতে চলেছেন। দাদার কাছ থেকে স্নেহ, ভালোবাসা, প্রীতি পেতে চলেছেন। যাদের দীর্ঘদিনের রোগভোগ আছে তাদের কিন্তু সেই রোগভোগ অনেকটাই অল্প প্রচেষ্টায় সেরে ওঠার যোগ রয়েছে। আবার যদি দেখা যায় মেয়েদের ক্ষেত্রে বলবো, এই সময় যদি আপনাদের সন্তানের জায়গায় গণ্ডগোল হয়ে থাকে তাহলে কিন্তু সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। আপনাদের কিন্তু যে মেয়েদের যে সমস্যা, শারীরিক অসুবিধা থেকে থাকে তাহলে শুক্র গ্রহ আপনাদের অনুকূলে সেই সমস্যা থেকে অনেকটাই মুক্তি কিংবা রেহাই মেলার যোগ রয়েছে। এবার যে বিষয়টিকে যারা উচ্চশিক্ষায় অংশগ্রহণ করছেন, উচ্চশিক্ষায় সাফল্য লাভের যোগ রয়েছে বা বিশেষ করে কম্পিউটারের সঙ্গে যারা যুক্ত আছেন কম্পিউটারের ক্ষেত্রে অবশ্যই অভাবনীয় শুভফল। কিংবা বিশেষ করে যারা বুকের ব্যথায় অসুবিধা বা কষ্ট পাচ্ছেন তাদের কিন্তু বুকের ব্যথা থেকে অনেকটাই স্বস্তি মেলার যোগ রয়েছে। তবে এই যে বলতে গেলে কন্যা রাশির জাতক জাতিকাদের তিনটে নক্ষত্র দিয়ে যে গঠিত আপনাদের হচ্ছে উত্তর ফাল্গুনী, স্বাতী, চিত্রা নক্ষত্র। যাদের বলতে গেলে যে উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের কিন্তু বিদেশের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যাংক ব্যালেন্সের জায়গায় হঠাৎ করে হুটহাট করে কাউকে কোনো কিছু দিতে যাবেন না এবং নাকের ডগায় এসেও অনেক কাজ কিন্তু ছেড়ে যাওয়ার উপক্রম। তবে শুক্র গ্রহ যেহেতু সাপোর্টিংয়ে আছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাফল্য লাভ পাবেন। তবে রবিকেতু যদি যোগ থাকে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। স্বাতী নক্ষত্রের জাতক যারা তাদের কিন্তু অভাবনীয় শুভফল সৌভাগ্য উপচে পড়বে। এই সময় আপনারা মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। আর যাদের চিত্রা নক্ষত্রের জাতক তাদের ক্ষেত্রেও শুভযোগ বা শুভফল বৃদ্ধি পাচ্ছে। তবে আপনাদের গাড়ি ঘোড়া থেকে একটু সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল আপনারা সৌভাগ্য লাভ করতে চলেছেন। যে সকল দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।